আমরা চলে আসছি, এখন নামবো। এখানে আমরা খাবারটা অর্ডার করব, দেন এখান থেকে আবার চলে যাব আমাদের স্পটে। এটা হচ্ছে হোটেল চাংপাং রেস্টুরেন্ট। তো আমরা সিঁড়ি দিয়ে সেই নিচে থেকে উপরে উঠতে উঠতে হাঁপাই গেছি। এখানে বসার জায়গা আছে, সুন্দর ফুল গাছ। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে পুরাই হাঁপাই গেছি। এ হচ্ছে চাংপাং রেস্টুরেন্ট। তো চলেন রেস্টুরেন্টের ভিতরে যাওয়া যাক, আসলে এখানে কি খাবার পাওয়া যাচ্ছে। এখানে আমরা খাবারটা অর্ডার করব।
আমাদের স্পেশাল ট্রেডিশনালের মধ্যে ব্যাম্বো চিকেন হবে আমাদের।
আচ্ছা,
তারপর হবে ব্যাম্বো ফিশ, মাছ এবং কলা পাতার মধ্যে আমরা মাছটা রান্না করি মেইনলি। তারপর হবে মাছ একটা আছে, যেটা হচ্ছে পাতিলের রান্না,
কলা পাতায় যেটা মাছ, ওটা কি কি মাছ?
রুই মাছ, আয়ের মাছ। এটা এটা আমাদের কালেকশনের উপর ডিপেন্ড করে, আমাদের লেকের মাছ তো, তো আমরা লেকের থেকে যা আমরা কালেকশন করি তাই সের উপরে আমাদের।
ও,
তো আজকে আমাদের কালেকশন হচ্ছে রুই মাছ এবং আয়ের মাছ।
কত প্রাইস ওটা রুই মাছটা?
হ্যাঁ, রুই মাছ হচ্ছে চারশো পঞ্চাশ টাকায় তিনজন খাওয়া যাবে, ওয়ান টু থ্রি করে। আর আয়ের মাছ হচ্ছে চারশো আশি টাকা।
আইড় মাছ চারশো আশি।
জি। আর ভর্তার মধ্যে যায় জি ব্যাম্বো চিকেন, ব্যাম্বো চিকেন হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায় দেশি মুরগি তিনজন, ওয়ান টু থ্রি করে।
আর ওই যে আপনার যেটা বাঁশের ইয়া বললেন, ম্যামো চিকেনটা কত?
আর ব্রয়লার মুরগি হচ্ছে চারশো পঞ্চাশ টাকায় তিনজন।
সুন্দর বাতাস এখানে, যেহেতু পাহাড়ের চূড়ায়, বাইরে সুন্দর ফুলের কিছু গাছপালা লাগানো আছে বাগান সিস্টেমের।